নমস্কার বন্ধুরা, তানবীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো ডিম দিয়ে সবজি দিয়ে বানাচ্ছি। কি কি দিচ্ছি না দিচ্ছি আর কিরম করে বানাচ্ছি বা না বানাচ্ছি সেটা আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এটা কাঁচা লঙ্কা কুচিয়েও নিয়েছি, আবার কাঁচা লঙ্কাকে ফেলেও নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, এটা বরবটি রয়েছে ছোটো ছোটো করে কেটেছি, বাঁধাকপি রয়েছে, টমেটো, এখানে আমি ডিম নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটা একটা করে ফাটিয়ে নেবো। কারণ আমি চারটে ডিম নিয়েছি, চারটে ডিমকে আমি ভেঙে নেবো। ডিম চারটে ভেঙে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি তিনটে কাঁচা লঙ্কাকে কুচো করেছিলাম, বাঁধাকপি কুচিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে গাজর কুচিগুলো দিয়ে দিলাম, বরবটি কুচিগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি এর মধ্যে। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দেবো, সামান্য হলদি দিলাম আধা চামচ এরকম, আধা চামচ জিরে পাউডার দিলাম, আধা চামচ ধনে পাউডার দিলাম, সামান্য গোটা জিরে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি ঘেটে নেবো। আমি সবজির সাথে পুরো ঘেটে নিয়েছি এটাকে। এখানে কড়া বসিয়ে দিয়েছি,
পেঁয়াজি।
কড়ায় তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি। এরকম করে আমি বড়া বানিয়ে নেবো একটু ছোট ছোট করে। এগুলো আমি এবার ভাজতে দেবো। গ্যাস কম করে আমি ভাজছি। এখানে দু সাইড থেকে আমি একটু করে তুলে নিচ্ছি, নিয়ে গোল হয়ে যাচ্ছে। এই দেখুন, ছোট ছোট সাইজটা লম্বা হয়েছিল, সাইজটা ছোট করে নিচ্ছি আমি একটু। এক পিসটা হলে আর এক পাশটা আমি উল্টাবো। এক পাশটা লাল হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি এটাকে।
এরকম করে ওই দিকটাও ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নিচ্ছি। এরকম করেই আমি সব ডিমগুলো যতখানি ডিমটা যে গুলেছিলাম আমি এরকম করে ভেজে নেবো। ডিমগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে সামান্য হলদি দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি একটু ঘেঁটে নেবো। এর মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেবো। লাড়তে লাড়তে আলুগুলো আমি ভেজে নেবো, কেন ঢাকলে তাহলে আলুটা সিদ্ধও হয়ে যাবে আর এটা লাল লাল ভাজাও হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা তিনটে যে ফেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো। এটাকে একটু আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনটা এক চামচের মতো আমি এটাকেও এর সাথে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। আধা চামচ আমি হলদি পাউডার দিলাম, এক চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, আধা চামচ ধনে পাউডার, আধা চামচ জিরে পাউডার দিলাম। দিয়ে একটু জল দেবো, দিয়ে মশলাটা ভালো করে এর সাথে কষে নেবো। এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর এই যে এটা ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, কেননা ডিমটাতেও তো ঝাল দেওয়া রয়েছে, আবার আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই হিসাবে আপনারা ঝাল দেবেন। এই মশলাটা আমি এবার ভালো করে কষে নেবো এর সাথে। আমার মশলাটা হয়ে গেছে, মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এরপর মশলাটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আলুগুলো যে ভেজে রেখেছিলাম আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আমি এর সাথে ভালো করে কষে নিচ্ছি একটু। এখানে মশলার সাথে আলুটা আমার কষা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি একটু ঘেঁটে দেবো, ঘেঁটে আমি ঢাকা দিয়ে দেবো। জলটা আমি ফুটতে দেবো।
সবজিটা আমার ফুটছে, আমি একটু ঘেটে নিচ্ছি। এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম ডিমের, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, জলটা পুরোটাই টেনে নেবে। ডিমগুলো আমি দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। রসটাও আমার কতটা টেনে নিয়েছে এটাও দেখতে পাবেন। এই দেখুন, এবার এর উপর থেকে আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কোনো গরম মশলা কোনো কিছু ইউজ করিনি। এটা খুব সুন্দর লাগে খেতে। আর এটা কতটা নরম হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা ভাত কিংবা রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আপনারা এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। এই দেখুন, এটা গরম গরম খেতে তো খুব সুন্দর লাগে।